Hi everyone, good morning. আজকে হচ্ছে রবিবার। আজকে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. কালকে ছিল হচ্ছে মিশু স্পোর্টস, আর আজকে হয়েছে মিস্টার সিনহার স্পোর্টস। সকালবেলা উঠে 8টার সময় বেরিয়ে গেছে। আর কালকে তোমার মিশু, তোমার স্পোর্টস কেমন গেছে বলে দাও তো আন্টিদেরকে। মিশু তো প্রথমে গিয়ে প্রচণ্ড কান্নাকাটি করেছিল, ওর বাবা ছিল না বলে। ওখানে সব বাবারাই ছিল, মানে প্রতিটা বাচ্চাই তার বাবাদের সাথে খেলছিল, আর মিশু হয়তো সেই কারণে বাবাকে খুব মিস করছিল। আর কালকে তো মিস্টার সিনহা প্রচণ্ড পরিমাণে ব্যস্ত হয়ে গিয়েছিল, মিটিং ছিল বলে ও আসতে পারেনি। পরে ভেবেছিল আসবো, কিন্তু মিটিং কমপ্লিট হতে হতে ওর 2টো বেজে গেছিলো, যার কারণে ও আসতে পারেনি। তো যাই হোক, কালকে দিনটা কোনো রকম কেটে গেছে। আজকে সকালবেলা উঠে এখন বাজে হচ্ছে 10:30, আমরা 10টার সময় উঠলাম। মিস্টার সিনহা 8টার সময় উঠে স্পোর্টসে চলে গেছে। ওদের আজকে ক্রিকেট ম্যাচ আছে, তো বেরিয়ে গেছে, আমাদেরকে ডিস্টার্ব করেনি। আর কালকে আমরা যা টায়ার্ড হয়েছিলাম, তো ওই জন্য আরও বেশি আমাদেরকে ডাকেনি। মিশুও ঘুম ভাঙেনি বলে আমি উঠিনি, আমি উঠে গেছিলাম 9টার সময়, কিন্তু মিশু ছিল বলে আমি উঠলে ও উঠে যেত, ওই জন্য ও উঠলো, তারপরেই আমি উঠলাম। আমি তো ফোন নিয়ে বসেছিলাম। তো যাই হোক, আজকে সেরকম রান্নাবান্নার কোনো প্রেশার নেই, কারণ কালকে আমরা চিকেন করেছিলাম, সেই চিকেনটা আজকে আছে। আজকে শুধু মিশুর জন্য আমাকে রান্না করতে হবে। তো চলো আজকের দিনটা শুরু করছি। আশা করছি এই ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো আমি এখনো চা খাইনি, আমাকে চা খেতে হবে। মিশুকে জাস্ট ফ্রেশ করিয়ে ওকে খাবারটা খাওয়ালাম, তারপর আমি এই ব্লগটা স্টার্ট করলাম। দিয়ে আমি এখন আমার চা করব। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। চা হয়ে গেছে, চা নিয়ে বসবো। আর এখন বাজে হচ্ছে কটা বাজে বলো তো? 10:30। তোমাকে একটা বিস্কুট দিয়েছি তো বাবা, তুমি আবার বিস্কুট নেবে? এই চাটা খেয়ে সমস্ত ঘর বাড়ি গুছালাম। মানে টেবিলটা তো আমি বুঝতে পারছি না কি করব। আর সকালবেলা যেহেতু মিস্টার সিনহা মানে বেরিয়েছে, আমি ঘরে ছিলাম না, আমি ঘুমিয়েছিলাম, আর পুরো ঘরটাকে মনে হয় লন্ডভন্ড করে গেছে। আর কালকে যত জামা কাপড় ছিল সব এক জায়গাতে করা ছিল, সেগুলোকে সমস্ত কিছু গুছালাম। হ্যাঁ বাবা বলো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ঘরগুলোকে সমস্ত কিছু গুছালাম। আর এখন আমাদের প্যাকিং আছে। আচ্ছা আসো, এই যে। তো এত কাজের চাপ আছে যে আমি কোন দিক থেকে শুরু করবো, কোন দিক থেকে শুরু করবো বুঝে উঠতে পারছি না। দিয়ে তো পরে ভাবলাম যে না থাক, মিস্টার সিনহা আসুক, তারপরে আমরা প্যাকিংয়ের কাজটা শুরু করব। অ্যাকচুয়ালি কী বলতো, আমাদের প্যাকিং বলতে এর মিশুর আর মিস্টার সিনহারই জিনিসপত্র যাবে, আর আমার যত জিনিসপত্র মানে যত শাড়ি সব আমার কলকাতার ঘরে আছে। তা আমি এখানে যেহেতু কিছুই রাখিনি, শাড়ি বলতে বিয়েতে তো শাড়ি পরা হবে, তো শাড়ি টাড়ি আমার এখানে কিচ্ছু নেই, আমার ডেলিকা ওয়ারের জিনিসই এখানে আছে। তো যেটুকু আমি বাবার বাড়িতে গিয়ে জিনিসপত্র পরবো সেগুলোই আমি এখান থেকে নিয়ে যাব, মানে যেগুলো নর্মাল দিনে পরবো। আর বিয়েতে যে শাড়ি, দাঁড়াও নামো, বিয়েতে যে জিনিসপত্রগুলো পরবো সেগুলো সমস্ত কিছু আমার কলকাতার ঘরে আছে। আর কলকাতাতে গিয়ে আমরা মাত্র একদিনই থাকছি, এই একদিনের ভেতরেই আমাকে সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। তারও অনেক কিছু প্ল্যান আছে, তোমরা তো সেগুলো দেখতেই পাবে। একটা হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও।
দেখছো দেখছো কত দুষ্টু, কত দুষ্টু, এক মুহূর্ত দাঁড়াবে না। দেখো 10টার সময় ঘুম থেকে উঠে এখনো স্নান করে ঘুম পেয়ে গেছে, শুয়ে পড়েছে। তোমার ঘুম পেয়েছে? ঘুম পেয়ে গেছে তোমার? দেখো মাসি চালটা কত বাজেভাবে ধুয়েছে, আমি না দেখেই অন করে দিয়েছি। অন আঁচটা কমিয়ে চলে গেছিলাম পুজো দিতে, গিয়ে এসে দেখছি দেখো যেই ফুটেছে চালটা হলুদ হয়ে আছে, ভালো মতো ধোয়নি চালটা। একটা ছোট পার্টিকেলস থেকে গেলে না চালের মধ্যে তো অনেক রকমের কেমিক্যাল দেওয়া থাকে, না ধুতে গেলে না মানে প্রচণ্ড পরিমাণে মানে বাচ্চাদের বিশেষ করে এফেক্ট করে। কি জানি চালটা আমি বললাম ভুলই করলাম মনে হয় চালটা ধুতে বলে। স্নান পুজো হয়ে গেছে, ভাতটা চাপিয়ে জাস্ট আসলাম। আর চালটা তো তোমাদেরকে বললাম এত বাজেভাবে চালটা ধুয়েছে না, মানে মানে হলুদ হয়ে আছে চালটা। নর্মালি তো ওরকম আমি তো অনেকবারই ধুই, আজকে একটু ব্যস্ত ছিলাম বলে চালটা মাসিকে ধুতে বলেছিলাম, আর দিয়েছে চাল ধুয়ে একদম। যাই হোক এখনও মিস্টার সিনহা আসেনি, 1:45 বেজে গেল। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কালকে চিকেনটাতে আমি এত ঝাল দিয়েছিলাম না, যেহেতু কদিন ধরে সর্দি টর্দি লেগেছে ওই জন্য চিকেন ঝাল দিয়েছিলাম। আর ঠান্ডাতে একটু ঝাল ঝাল চিকেনই খেতে ভালো লাগে। আমরা মাটনটা খুব একটা বেশি খাই না, মানে খাই না বললে চলে, মাটনে তো ঝাল দেওয়া হয় না। আর চিকেনটাই আমাদের মানে রেগুলার বেসিসে হয়, মানে সপ্তাহেতে একদিন চিকেন হয়, আর সেটা আমাদের দুদিন চলেই যায়। তো যাই হোক চিকেনটা ভীষণ ঝাল করেছিলাম। আর মিশুকে তো দেওয়া হয় না চিকেন সেভাবে, ওর জন্য আলাদা করে আমরা মানে চিকেন স্টু তৈরি করি। তো কালকে তৈরি করা হয়নি চিকেন স্টু, যেহেতু অলরেডি 10টা বেজে গেছিলো, ওই জন্য ওই চিকেনটা আমি একটু ধুয়ে দিয়েছিলাম। তো আজকে তো ওকে শুধু ডিম ভাত দিয়েছিলাম, ডিমের সেদ্ধ করে ডিম ভাতই দিয়েছিলাম। তো যাই হোক এখন আমাকে আগে ওকে ঘুম পাড়াতে হবে, ওকে না ঘুম পাড়াতে গেলে আমি প্যাকিং শুরু করতে পারবো না, কারণ আমাদের প্যাকিংয়ে কিচ্ছু হয়নি, আর দুদিন পরেই আমরা যাব। তো প্যাকিংটা কমসে কম আমাদেরকে শুরু করে দিতে হবে, ওদের দুজনেরই জিনিস নিতে হবে। তো কী যে করবো আমি বুঝতেই পারছি না, তোমাদেরকে বারবার করে বলছি যে আমরা প্যাকিং সব। আর আজকে দেখো এত সুন্দর রোদ উঠেছে না, আরামসে কিন্তু ছাদে যাওয়া যায় স্নান টান করে। আর তো ঠান্ডা লাগছে না, আমার খাওয়ার পর ভীষণ ঠান্ডা লাগে, এত ঠান্ডা লাগে কি বলবো। তো রোদ দেখে আমার ভীষণ লোভ হচ্ছে ছাদে যাওয়ার, কিন্তু এই যে এই দুষ্টুটার জন্য আমি ছাদে যেতে পারি না, ছাদে রেলিং ঠিকঠাক নেই, ওই জন্য আমি ছাদে যাই না। আর এখন দেখো ও এখন খেলে যাচ্ছে, মানে 2:15 বাজে, ওর ঘুমের কোনো ব্যাপার নেই, ঘুমও পায়নি আজকে। অন্যদিন ভাত খাওয়ার পর ঘুম পেয়ে যায়, আজকে যেহেতু 10টা পর্যন্ত ঘুমিয়েছে ওই জন্য ওর আজকে ঘুমের কোনো বালাই নাই। এখন যদি বিছনায় নিয়ে গিয়ে ফেলি তাহলে হয়তো আধা ঘন্টা পর ঘুমাবে। তো যাই হোক ওকে ঘুম পাড়াতে হবে, তারপরে আমাকে প্যাকিং শুরু করতে হবে। মানে কত যে প্যাকিং আছে, কি যে করবো। ওঠো ওঠো, এইয়া এইয়া। আর আমরা না বিছনাতে এরকম দেখো কম্বল পেতে রেখেছি, এত ঠান্ডা না মিশু ঠান্ডা লাগে রাত্রেবেলা, এমনিতে তো জানো বাচ্চারা ঢাকা নেয় না, একদম রাত্রেবেলা ঢাকা নিতে চায় না। ওই জন্য আমি কি করেছি, যে যেটা পরে ঘুমানো সেটা তো পরে ঘুমায়। এই যে এই উলিকটটা পরিয়ে কিনেছি কদিন আগে, উলিকটটা পরিয়ে রাখি। এই তুমি ঘুমাবে না, বেলুন নিয়ে খেলা করছো এখন?
দেখেছো বেলুনটাকে কিভাবে নিয়ে শুয়ে আছে? বেলুনটা হাত থেকে কাটছি তো ঘুম ভেঙে যাচ্ছে ওর, মানে বেলুন নিয়েই ঘুমাবে। আর বেলুনটা যদি ফট করে ফেটে যায় বলো তো কি হবে? এত দুষ্টু হয়েছে না, মানে ঘুমেও ওকে দুষ্টুমি করতে হবে। বেলুনটা আমি সরাবো, বেলুনটা ফাটলেও আরও বেশি ইয়ে করবে। দাঁড়াও বেলুনটা সরাই আগে। সরিয়ে দিয়েছি, সরিয়ে দিয়েছি, আর ঘুম ভাঙেনি। এর আগে 2-3 বার 4 বার আমি চেষ্টা করলাম বেলুনটা সরানোর, উঠে বসে যাচ্ছে বেলুনের জন্য দুষ্টু।
জাস্ট ছেড়ে যাচ্ছে, পা গুলো মনে হচ্ছে একদম ক্যাডবেরি খেলে মোটা। যেখান থেকে এগরোল খাও না, কম দিচ্ছে না, তার সেকেন্ড বলে 6 মেরেছি একটা লম্বা।
দারুণ আছে বলো, কেমন খেতে? ভালো না?
ভালো।
ম্যাচ হেরে এসে বিরিয়ানি নিয়ে এসে বিরিয়ানি খাচ্ছে এখন। খাও ভালো করে।
5 কিলো নিয়ে
বাবা, মামি,
20 কিলো হয়েছে না, 20 কিলো নিয়েছি বলেই চলছে।
বাবা।
ঠিক
দুষ্টুমি চলবে, শুরু হবে। এটা দিয়ে কাটো। কি এটা কি? রাইস, rice,
I I
rice বলো, রাইস।
Y
হ্যাঁ
মুখে ক্রিম লাগাতে হবে, মুখেও ক্রিম লাগানো হবে, মুখটাই ধোয়া হয়নি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মুখটা ধুয়ে ক্রিমটা লাগিয়ে দিতে হবে।
মুখটা পুরো ফেটে গেছে।
এটা মামি।
যা ঠান্ডা পড়েছে। না না, এটা নয়, একদম নয়, রাগ করেছে। এখানে সুন্দর করে চা করে নিয়েছি কড়া করে। আর রাতের জন্য ফ্রাইড রাইস করব, তার জন্য একটু চাল ভিজিয়ে রাখছি। এখন সবই সন্ধ্যা হয়েছে, চালটাকে ভিজিয়ে রেখে দিই। চাল আগে থেকে ভিজিয়ে রাখলে খুব সুন্দর ঝরঝরে হয়, লম্বা লম্বা হয়, খুব ভালো লাগে। এই না, ঠাকুর ঘরে জুতো পরে গেছো কেন? ঠাকুর ঘরে জুতো পরে গেছো? তোমার রাগ হয়েছে? তুমি বিকু নিয়ে নিলে? তোমার না রাগ হয়েছে? কি করছো? এত ঠান্ডাতে তোমার গরম লাগছে? বন্ধ করো ফ্রিজটা বাবা।
বাবু চলে আসবে, ও বলবে চলে আসবে, ঠিক চলে আসবে।
এত ঠান্ডার মধ্যে ফ্রিজ খুলে ঢুকে বসে আছো।
বিকু আছে এখানে।
চলো স্নান করবো, চলো ট্যাঙ্কি জলে স্নান করে আসি। কি হয়েছে তোমার? মুখে বিকু লেগে আছে? কি চাই তোমার? ফ্রিজে কিচ্ছু নেই কাঁচা সবজি ছাড়া।
কত রকমের সেবা শুশ্রূষা চলছে। জল খাবে? একটু খালি রাখবে পেটটা, হ্যাঁ দুধ খেতে হবে কিন্তু। এটা কে পেয়েছে? বাবা, বাবা পড়ো পড়ো পড়ো, এটা বাবা পেয়েছে। পড়ে নাও পড়ে নাও পড়ে নাও, পড়ো পড়ো পড়ো। দাও আমি পড়িয়ে দিই, আমি পড়িয়ে দিই। বাবা বাবা তারপর আয়নাতে দেখতে যাচ্ছে আবার। বাহ, কেমন লাগছে? ভালো লাগছে? আমি এখানে খাবার নিয়ে দাঁড়িয়ে আছি আর ওখানে ছবি তোলার প্রচেষ্টা চলছে, কিন্তু সাকসেসফুল হওয়া যাচ্ছে না, না ভালো হচ্ছে না ছবি।
না,
একটু দাঁড়াও, বাবা ছবি তুলবে, দাঁড়াও তুমি।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও,
বাবা ছবি তোলার চেষ্টা করছে কিন্তু ছেলে এক সেকেন্ড সিট দাঁড়ায় না।
দাঁড়াও, চুপ করে দাঁড়াবে, চুপ করে দাঁড়াও, এইখানে।
সেলফিতে তোলো, সেলফিতে তোলো, তাহলেও দেখতে পাবে।
হ্যাঁ না, হ্যাঁ এইদিকে আসো, আসো আসো।
ছবি তুলো এক সেকেন্ড দাঁড়াবে না।
আচ্ছা এইদিকে মুখ করে তুলতে হবে। হ্যাঁ আসো, এই যে এখানে ভালো আছে।
দেখা দেখা আমাদের বাড়িতে কিরকম পাবলিক থাকে সব। পরে নাও, পরে নাও, চশমাটা পরে নাও, ম্যাচিং হয়েছে। হ্যাঁ সুন্দর লাগছে, ভালো লাগছে তোমার? ভালো লাগছে? আয়নাতে আবার দেখছে, আর চশমা খুলেও দেখছে কেমন লাগছে। এখানে ফ্রাইড রাইসের জন্য সব কিছু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মিশু যেহেতু খাবে ওই জন্য একটু হালকা করে সিদ্ধ করে নিচ্ছি। এখানে চিকেনটাও গরম করে নিয়েছি আর ভাতটাও হয়ে গেছে। আজ যা ঠান্ডা পড়েছে আমি কানের এটাও লাগিয়ে দিয়েছি। প্রচণ্ড ঠান্ডা, মানে বাইরে, ঘরে ঠান্ডা লাগছে না, বাইরে প্রচণ্ড ঠান্ডা লাগছে, ওই জন্য আমি কানের এটা দিয়ে দিয়েছি। আর এটা না আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। মিশোতে সব জিনিসই তো সাইজের একটু প্রবলেম হয়। এটা আমার ছিল হচ্ছে, আমার নর্মালি এল সাইজ, কিন্তু আমি এক্সেল অর্ডার করেছি, তাও দেখো কি অবস্থা। এল সাইজে এত হাতগুলো ছোট ছোট হচ্ছে, ওই জন্য হাতটাকেও গুটিয়ে রেখেছি। আর এটা তো আমার অনেক দিন আগেকার, ঠান্ডা বলে বার করে পরে নিয়েছি। প্রচণ্ড ঠান্ডা আজকে, বাপরে বাপ। এই আমার ফ্রাইড রাইসটা হয়ে গেছে, এখন মিশুকে খাওয়াবো, তারপর আমরা খেয়ে নেব। এই যে ওটো, ভাত খাবে না? উঠে বসো, উঠে বসো বাবা।
বাবু উঠে বসো।
তো এটার মধ্যে বিনস, গাজর, মটরশুঁটি সব কিছু দেওয়া আছে। বাবা কেমন লাগছে? বাবা কেমন লাগছে গো?
তো মিশুকে খাবারটা খাইয়ে দিয়ে পরে এখন চলে এসেছি আমাদের নিজেদের খাবারটা নিতে। আজকে যেহেতু দুপুরবেলার খাবারটা মিস্টার সিনহার একটু লেট হয়েছে, ওই জন্য রাতের খাবারটাতে একটু লেট হয়ে গেল। আর এখন দেখো আমি খাবারগুলো বেড়ে নিচ্ছি, আর চিকেনটা একটুখানি গরম করে নিয়েছিলাম, কারণ চিকেনটা তো দিনের বেলা ছিল। তো চলো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট টাইম। সবাই খুব ভালো থেকো, বাই।